আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মধুমতী নদীতে আইড় মাছ ধরার জন্য যে জাল পাতা হয়েছে, জালটা ঘিরে এখন মাছ ধরার চেষ্টা চলছে এবং মাছকে লাঠি দিয়ে তাড়া দেওয়া হচ্ছে যাতে করে মাছ ছোটাছুটি করে এবং যে জালটা পানির নিচে পাতা হয়েছে সেই জালে সেটা ধরা পড়ে। এই কারণে এই অভিনব পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি।
ভাই, ফেসবুক আইডির নাম কি?
কাজকর্ম
সার্চ দিলে কি আসবি?
কাজকর্ম সার্চ দেবেন, চলে আসবে।
মানে সারা আছে যেসব সব দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে আমরা নৌকা দিয়ে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটু মোটামুটি সাইজের আইড় মাছ ধরার অভিনব কৌশল। আহ মূলত এখানে জাল দিয়ে ঘেরা হয়েছে, পানির নিচে জাল পাতা আছে। তারপর হচ্ছে আহ এই বাঁশের লাঠি দিয়ে আহ তাড়া দেওয়া হচ্ছে যাতে করে এইটুকুর ভিতরে যে মাছগুলো আছে সেগুলো ছোটাছুটি করে এবং জালে অটোমেটিক্যালি বেঁধে যায়। সে কারণে মূলত এভাবে তাড়া দেওয়া হচ্ছে এবং আমরা অপেক্ষা করি দেখি মাছ পাওয়া যায় কিনা। সম্ভবত পাওয়া যাবে, কারণ এখানে মাঝে মাঝে পানি থেকে যে মাছের যে ডাফি দেওয়া বলে আমাদের এখানে, সেটা দেখতে পাই। তো অবশ্যই আমরা কিছু না কিছু এখান থেকে পাবো বলে আশা করি। দেখতে থাকি। অলরেডি এক রাউন্ড বাজে হচ্ছে, দেখে নি, তিনটা আটচল্লিশ বাজে, তিনটা আটচল্লিশ। তো ঘিরা শেষ এবং এই যে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই বোতলগুলোর সঙ্গেই জালটা দেওয়া আছে এবং হালকা স্রোত থাকার কারণে নৌকাটা অনেক দ্রুত এখান থেকে চলে যাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাই এবং দেখে আসি যে কি পরিমাণ বা কোনো সুসংবাদ আছে কিনা। এখানে জালটার মাথা আছে এবং জালটা এখনই এখান থেকে তোলা হবে।
এখানে জালটার শেষ সীমা এখানে রাখা আছে, সেটা ধরে এখন জালটা তোলা হবে। মোটামুটি স্রোত থাকার কারণে বাইতে অনেক কষ্ট হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। এবং এই কর্নারে জাল রাখা আছে, হ্যাঁ, যদিও হালকা একটু দেখা যাচ্ছে পানির নিচে অনেকটা রয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে জাল, এবং এই জালটা ধরে এখন কিন্তু টানা হবে এবং দেখা হবে মাছ আছে কিনা। আমরা অপেক্ষা করি। কর্নার থাকলে তো ভাই যেতাম সাথে।
কি না, আমরা চলে যাবো কেন বার।
এবারে জাল তো তোলা হবে, জাল তোলে নাকি মাছ কিন্তু একটা উঠাই লাগবে।
হ্যাঁ
এখন জাল তোলা হচ্ছে, দেখা যাক। মাটির কাঠিনার জন্য কিন্তু জাল পেঁচাচ্ছে না, এটা কিন্তু ঠিক। হ্যাঁ, ওই মাটির কাঠিতে তো জাল পেঁচায় যায়,
হ্যাঁ, ওই যে বুড়ো ভাই ভাই
এক কেজি শীষে এক কেজি দাম পাঁচশো টাকা।
এটা ঠিক আছে যে শীষে খরচ হচ্ছে বেশি।
খরচ তো বিরমণি, খরচই তো করতে হয়, খরচ না করলে পয়সা মারা লাগে
এখন জাল তোলা হচ্ছে, দেখা যাক মাছ ওঠে কিনা। এ তো এক কেজির কম সাইজ হলে ভাই উঠবেন না, তাই না?
না।
এক কেজির কম সাইজের কোনো মাছ এখানে থাকবে না, কারণ জালের ফাঁসটা একটু বড় এবং এটা উঠাইতে উঠাইতে যদি অনেক সময় লাগবে, যার কারণে চলে যাবে। যে কারণে মূলত নৌকাতে ওঠা হলো না। দেখা যাক, কিছু একটা টান পড়ছে না, জালটা ওদিকে যায়নি, জাল এখানে বেঁধে গেছে সম্ভবত কোনো কিছুতে। বাবুখালীর ওই জায়গা যায় কি পানিতে নামা লাগছিল নাকি? ওনে তো মেলা বাঁশের জাল নিচে পড়ে থাকে,
পানি দিন আমি টানছিলাম মাছ পাই।
পানিতে নামে টানছিলেন, কিন্তু ঠান্ডার যে অবস্থা।
আমার অবস্থা কি করবো, মাছ।
এখনো কোনো সুসংবাদ আমরা দেখতে পাইনি, শুনতে পাইনি। যদিও সকালবেলা বাবুখালী যাওয়া হয়েছিল মাছ ধরার জন্য, সেখান থেকেও কোনো মাছ পাওয়া হয়নি।
তোর বেশি
বাতাস না, বাতাসের জন্য নৌকা ঠেলতেছে বেশি।
দাঁড়িয়ে গেছে।
জাল এদিকে চলে যাচ্ছে। এখানে মূলত বাঁশ, কুঞ্চি এবং এইখানে কাঠা দেওয়া হয়তো মাছ ধরার জন্য, সেই কাঠাতে সম্ভবত জাল বেঁধে গেছে, যার কারণে এদিকে বেঁধেছিল, টেনে উপরে তোলা হলো। আবার স্রোত থাকার কারণে জালগুলো যেভাবে রাখা হয়েছিল তার থেকে অনেক দূরে চলে গেছে। এখন আবার নতুন করে টানা হচ্ছে। জালটা যদিও এখন এই সাইডের দিকে চলে যাচ্ছে, কিন্তু জাল কিন্তু আমরা এখানে যে বোতল দেখতে পাচ্ছি এখানেও আছে, এবং ওই যে আরেকটা নৌকা দেখা যাচ্ছে, নৌকার ওখানেও ঘেরা আছে। মানে অনেক জাল পাতা হয়েছে, তুলতে অনেক সময় লাগবে। তবু অপেক্ষায় আছি। এখানে পানির যে ভাব এবং যে গভীরতা, সে অনুযায়ী এখানে আইড় মাছ থাকা স্বাভাবিক এবং থাকতে পারে। এখানে মাছের খেলা দেখা যায়, মাঝে মাঝে ওরা লাফ দেয়, এখান থেকে শব্দ পাওয়া যায়, যার কারণে মূলত এখানে জাল দিয়ে ঘেরা হয়েছে। দেখা যাক আজকে মাছ পাওয়া যায় কিনা, অপেক্ষা করতে থাকি। মধুমতি নদীর আইড় মাছ আসলে অনেক সুস্বাদু এবং এটা চাহিদা অনেক বেশি, যার কারণে প্রতিনিয়তই এই ধরনের মাছ মারার জন্য স্পেশালি কিছু লোক সবসময় চেষ্টা করে থাকেন এই ধরনের মাছ ধরার জন্য। আইড় মাছ, তারপর হচ্ছে চিতল মাছ এবং ইলিশ মাছের সময় তো পর্যাপ্ত পরিমাণ ভিড় থাকে ইলিশ মাছ ধরার। তো আপাতত দেখা যাক কতদূর মাছ পাওয়া যায় কিনা। যে অবস্থা জালের এবং স্রোতের যে অবস্থা, যেভাবে জালগুলো পেঁচিয়ে আছে তাতে বোঝা যাচ্ছে না আসলে কি হবে। তবুও অনেক কষ্ট করছে পরিচিত এক ভাই, দেখা যাক তিনি আজকে মাছটা ধরতে পারে কিনা।
এখানে পর্যাপ্ত স্রোত, যদি উপরের দিকে দেখাই, এখানে কিন্তু স্রোত থাকার কারণে মাটি অনেক শক্ত। আহ, তবুও এই মাটি কিন্তু আরও শক্ত এবং কালো ছিল। এই সাইডের মাটি যদি দেখায়, এখানের মাটি কিন্তু অনেক শক্ত এবং একদম কালো। এত শক্ত মাটি স্রোতের তীব্র খর স্রোত থাকার কারণে ক্রমে ক্রমে কিন্তু এই মাটিগুলো একদম ভেঙে আহ ওদিকে আগায় যাচ্ছে এবং পাশে যতটুকু দেখা যাচ্ছে সবটুকুই কিন্তু ভেঙে গেছে। তো যার কারণে এখানে একটা গোলার মতো তৈরি হয়েছে এবং এখানে মাঝে মাঝে মাছের যে আতারি, এটা দেখতে পাওয়া যায়। যে কারণে মূলত যারা মাছ ধরে তারা আসলে এলাকা দেখে বুঝতে পারে যে এখানে মাছ আছে কিনা। তো সেটা নিজেদের অভিজ্ঞতা থেকে এই জায়গাটা চয়েস করেছে এবং এই জালটা পাতা হয়েছে। তো দেখা যাক, এখনো অর্ধেক জাল তোলা হয়নি, বাকি অর্ধেকে কতটুকু আমরা ফিডব্যাক পাই। প্রিয় বন্ধুরা, গ্রামীণ কাজকর্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত এবং অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। মাঝে মাঝে গ্রামীণ কাজকর্মের ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। অর্ধেক জাল কি তোলা হয়েছে ভাই?
একটা উঠে নাই।
ও, একটা জাল তোলা হয়েছে আর একটা জাল আছে, দেখা যাক বাকি একটা জালে মাছের কি অবস্থা, খুঁজে পাওয়া যায় কিনা। যে শীত বাতাস এবং যতটা কষ্ট করে আসলে এই স্রোতের ভিতর বইটা বেয়ে জাল পাতা হয়েছে, তো সেখানে যদি আসলে মাছ ধরা না পড়ে তাহলে দুঃখজনক। তবুও চেষ্টার কোনো ত্রুটি নেই। এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে এই নৌকা চালিয়ে যা, সেখানে পানিতে নেমেও এই জাল টানা হয়েছে, কিন্তু সেখান থেকে কোনো প্রকার মাছ পাওয়া যায়নি বলল। তো সেখান থেকে ফিরে আইসে, আসার পর এখানে নতুন করে আবার জাল পাতা হয়েছে, বাট এখনো কোনো সুসংবাদ আমরা শুনতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তো অপেক্ষা করি। আইড় মাছ কিন্তু সব জায়গাতেই থাকে না এবং যে জায়গাতে থাকে সেই জায়গাটা কিন্তু সবাই চেনে না। যারা আইড় মাছ ধরে এবং প্রতিনিয়ত যারা আইড় মাছ ধরার জন্য বড়শি অথবা জাল পাতেন তারা জায়গা দেখে আসলে বুঝতে পারেন যে এখানে আইড় মাছ আছে কি না। তো দেখা যাক আজকে আসলে কতটুকু আমরা খুশি হতে পারি এবং দেখানোর চেষ্টা করছি। যদিও এখনো কোনো আপডেট পাওয়া যাচ্ছে না এবং নড়াচড়াও পাচ্ছি না, বোতলগুলো যথাস্থানে আছে।
মধুমতি নদীর মাছ মাছ আসলে অনেক বেশি সুস্বাদু, তবে আহ, পর্যাপ্ত পরিমাণে এখন কম মাছ। আমরা ছোটবেলাতে, আমাদের বয়স যদিও বেশি না, তবুও ছোটবেলাতে পর্যাপ্ত পরিমাণে আমরা গল্প শুনেছি এই মধুমতি নদীর মাছের, এবং এই মাছের যে সুনামটা আমরা শুনেছি তা আসলে আনবিলিভেবল। দাদার কাছ থেকে অনেক শুনেছি, আহ, কিন্তু এখন সেটা কাল্পনিক মনে হয়। আহ, আহ, সেই কাল্পনিক গল্পগুলো আসলে আহ, মাঝে মাঝে অনুধাবন করার জন্য নদীর পাড়ে আসা হয়, নিজেরাও জাল নিয়ে আসি, কিন্তু সেভাবে আর কখনো আহ, দেখিও নাই, চোখেও পড়ে না বা নিজেরাও পাইনি। কিন্তু তখনকার সময়ের গল্পগুলো আসলে মনের ভিতর নাড়া দেয় যে এত পরিমাণ মাছ ছিল নাকি আমাদের এই মধুমতি নদীতে। তো জাল একদম তোলা শেষ। আহ, আমরা আসলে খুশি হতে পারলাম, খুশি করতেও পারলাম না। ভাই জাল তো তোলা শেষ, তাই না? আহ দুর্ভাগ্যক্রমে <laughs> কোনো মাছ আসলে নাই। কি কাকা, তাই তো দেখলাম।
মাছ তালিতে তুমি আরো বেশিও করতে পারো।
তাহলে তো এর আগে আর কোনো জায়গায় খ্যাপ দিয়েছেন নাকি?
হ্যাঁ,
বাবুখালী বাদে আর কোনো জায়গা?
বাবু কালি গেছিলাম আমার নদীর ভিতর তো জাল এলাম, আমার আত্মীয়রা আছে।
আ এই দিক আর কোনো জায়গা ফেলেন নাই?
না,
তাহলে তো আজকে মাছ বাঁধলো না।
আত্মীয়
শেষ, জাল ওঠানো শেষ। আহ বাবুখালী থেকে সরাসরি এখানে চলে যাচ্ছিল এবং এখান থেকে এখন চলে যাচ্ছে। কোনো প্রকার মাছের সুসংবাদ শোনা যায়নি, দেখাও যায়নি। ভারাক্রান্ত মন নিয়ে আসলে চলে যেতে হচ্ছে এলাকা ছেড়ে। অন্য কোথাও আবার জাল পাতা হবে। আজকে কি আর জাল পাতবেন?
হ্যাঁ,
পাতবেন সামনে?
এই যদি সব কম হয় পাঁচ পাঁচ পাঁচ।
আহ, আসলে তীব্র স্রোতের কারণে এখানে জালটা সেভাবে পারছে না, যার কারণে সম্ভবত চলে যাবে, কারণ আসর আজানও দিয়ে দিছে। তাছাড়া অনেক কষ্ট করছে আজকে, অনেক দূরে গিয়েছিল ভাইরা, কিন্তু সেখানেও মাছ না পাওয়ার কারণে ভারাক্রান্ত মন নিয়েই চলে যাইতে হচ্ছে। তো লাইভে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে থাকবে নতুন কোনো জায়গার নতুন কোনো কাজকর্মের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।